আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome back to my channel. তো আজকে পনিরের একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে পনির বানাবো সাদা গ্রেভি, একদম খুবই অল্প মশলায় আর খুব সহজে, আর হয়ও খুব তাড়াতাড়ি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই একটা কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ নুন ছড়িয়ে দিচ্ছি পনিরটা ভেজে নেওয়ার জন্য। এখানে আমি তিনশো গ্রাম পরিমাণ পরিমাণ পনির নিয়েছি। তো পনিরটাকে একটুখানি ভেজে আমি তুলে নিয়েছি, একটু লাল করে ভেজে নিয়ে তুলে নিয়েছি, হালকা একটু রং ধরেছে তুলে নিয়েছি। তো এবার ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, ছোট্ট একদম এক চামচ পরিমাণ জিরে, গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবারে দেখব দেড় ইঞ্চি পরিমাণ আদা আর চার থেকে পাঁচটা মতো ঝালের জন্য কাঁচা লঙ্কা বেটে নিয়ে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু রসুন ব্যবহার করব না। এবারে এই আদা আর কাঁচা লঙ্কাটাকে একটুখানি ভেজে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে নেব আরও কিছু উপকরণ। দিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হালকা একটু কালার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু গোটা জিরে আমি ফোড়নে দিয়েছি তাই জন্য এখানে আমি আর জিরে গুঁড়ো ব্যবহার করলাম না, আপনারা চাইলে দিয়ে নিতে পারেন। তো এবারে দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম, ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি। ক্যাপসিকামটাকে মশলার সাথে একটুখানি কষিয়ে নেব। তারপরে এখানে দুই থেকে তিন চামচ পরিমাণ ফেটানো টক দই আমি দিয়ে নিচ্ছি। আর টক দইটা দেওয়ার পরেও আমি এখানে দিয়ে নেব কাজু বাদাম আর চার মগজ বাটা। দশ থেকে বারোটা মতো কাজু বাদাম নিয়েছি আর চার মগজ নিয়েছি ওর অর্ধেক পরিমাণ, মোটামুটি চা চা চামচের দু চামচ মতো চার মগজ নিয়েছি। এবারে ওইটাকে খুব ভালোভাবে বেটে নিয়েছি, একটুখানি ভিজিয়ে রেখে দেবেন, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়ে পনিরটা দিয়ে নিলাম। দেখলেন কত সহজে আর কত অল্প উপকরণে এই রেসিপিটা হয়, খেতে কিন্তু সত্যি ভালো হয়। তো অল্প উপকরণে বলে এরকম না যে বেশি মশলা নেই খেতে কেমন হবে সেরকম কোনো ব্যাপার নয়, অল্প মশলা হলেও খেতে সুস্বাদু হয়। তো রুটি পরোটা খাওয়ার জন্য পারফেক্ট একটা তরকারি। নুনটা কম হয়েছিল, আমি নুনটা দিয়ে নিলাম। নুনটা যেহেতু পনির ভাজার তেলে দিয়েছিলাম তাই জন্য নুনটা প্রথমত ব্যবহার করিনি, তরকারিটা হয়ে যাওয়ার পরে আমি নুনটা দিয়ে নিলাম, সরি মশলাটা কষিয়ে নেওয়ার পরে। এবারে প্রায় পনির গ্রেভিটা রেডি হয়ে গেছে। দুটো তিনটে এলাচ আমি একটুখানি থেতলে নিয়ে দিয়ে নিয়েছি।
আর সবশেষে দিয়ে নেব আমি এখানে ধনে পাতা কুচি, দিয়ে আমি ফ্লেমটা অফ করে দেব। খুবই অল্প মশলাই রান্না এই রেসিপিটা। ফ্লেমটাকে অফ করে আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য রেখে দেব। তারপরে আমি রুটির সাথে সার্ভ করে নেব। খুব সহজ একটা রেসিপি শেয়ার করেছি আজকে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর চেষ্টা করবেন গ্রুপে সবার সাথেই শেয়ার করে নেওয়ার। তো দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। নতুন ভিডিও দেখার আপনাদের আমন্ত্রণ রইল। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।